নিরাপত্তার নিশ্চয়তা না পেলে পোশাক কারখানা চলবে না বলে জানিয়েছেন হামিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও এফবিসিসিআই এর সাবেক সভাপতি এ কে আজাদ। তিনি বলেন, চলমান শ্রমিক অসন্তোষে অনেকটাই স্থবির হয়ে পড়েছে পোশাক শিল্প কারখানাগুলো। কারখানায় ভাঙচুর হবে না, অগ্নিসংযোগ হবে না এমন নিশ্চয়তা পেলে কারখানা চালানোর ঘোষণা দিয়েছেন তিনি। শনিবার বিজিএমইএ এর নুরুল কাদের অডিটোরিয়ামে আশুলিয়ার তৈরি পোশাক কারখানাগুলো চলমান সংকট ও উত্তরণের পথ নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এ কথা বলেন। এ সময় পোশাক কারখানার নিরাপত্তায় সেনাবাহিনীর ভূমিকায় প্রশংসা করেন ব্যবসায়ী নেতারা। একই সঙ্গে বাংলাদেশ ব্যাংক সাহায্য না করলে পঁচাত্তর হাজার কর্মকর্তা কর্মচারীর বেতন দেওয়া সম্ভব হবে না বলেও জানান তারা।
অনেক ফ্যাক্টরিতে শ্রমিকরা বাহির থেকে এসে বা ভিতরের থেকে স্টাফদেরকে মারে এবং মার এমন কোনো ফ্যাক্টরিতে নাই যার স্টাফদেরকে মারে নাই। আজকেও ভয়ে এই ডেকো গার্মেন্টস খুলে নাই যে ভাই আমার স্টাফদেরকে মনোবল ভেঙে গেছে, আমি আর খোলাইতে পারতেছি না। অনেক অনন্ত গার্মেন্টস তাদের স্টাফদেরকে মারছে, আগুন দিছে, তারপরও তারা ফ্যাক্টরি খুলতে আজকে খুলছে।